আমি তিরিশ বার গেছি আজমির শরীফ। তো আমার বড় ভাই একটু অসুস্থ, ওকে নিয়ে গেছি আজমির। এর ভিতরে আজমির শরীফের মাজার শরীফের ভিতরে জিয়ারত করতেছি, এভাবে দাঁড়িয়ে জিয়ারত করতেছি। চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, চিটাগাং বাড়ি, ও কানতেছে, ও বাজান আর আর পয়সা করে চিন্তায় হয়ে গেই গুই, বাজি আই ঘরত কেনে যাইউম। চিটাগাঙ্গি ভাষা বুঝেন না? আপনাদের ভাষা তো কিছু বোঝা যায়, আর চিটাগাঙ্গি চিটাগাঙ্গি আলাদা কথা কইলে কিছুই বুঝি না। ভাগ্য ভালো যে আরবি ভাষায় কোরআন নাজেল হয়েছিল, তাই হাফেজ হয়েছিলাম। যদি চিটাগাঙ্গি ভাষায় কোরআন নাজেল হতো, সাতাত্তর বছর বয়সে আট পারা হতো না, এত কঠিন ভাষা। মহান আল্লাহ পাকের দরবারে কোটি কোটি বার শুকরিয়া আদায় করি, আখিরি পয়গম্বরের উম্মত করে পাঠিয়েছেন, সবাই বলি আলহামদুলিল্লাহ। যে নবী নবীদের সর্দার, যে নবী তামাম পৃথিবীর সৃষ্টি জগতের উপরে রহমত স্বরূপ, সেই নবীর উম্মত আমরা, বলুন আলহামদুলিল্লাহ। খুশি আছেন তো? খুশি নাই? অন্তরের খুশি না মুখের খুশি? অন্তরের খুশি। কথা এক নম্বর না দুই নম্বর? নির্বাচন আপনাদের দেশে হয়ে গেছে নাকি? হয়নি? আমাদের ওখানেও হয়ে গেছে। চেয়ারম্যান ভোট কয়টা দেয়? একটা। পাঁচশো টাকা দিয়েছে, কয় খোদার কসম ভোট আপনার। আর একজন এক হাজার টাকা দিয়েছে, বলে খোদার কসম ভোট আপনাকে না দিয়ে আমি মরবই না। চারখান পাঁচশো টাকার নোট দিয়েছে, বলছে আমার বোর ভোটও আপনার। কথা এরকম না তো? আজকের কথা সব এক নম্বর তো। এক নম্বর কথা যদি হয়, সামনে বাঁশ বান্ধা আছে, পিছনে সবগুলো মানুষ এক হাত করে আগাই আসতে হবে, তাহলে মনে করব কথা এক নম্বর। আর যদি না আগান, তাহলে মনে করব কথা তিন নম্বর। না রে ভাই, কথা এক নম্বরই আছে, সব আগাচ্ছে, কথা এক নম্বরই আছে। নারায়ে তাকবীর। আমরা আসলেই তো এক নম্বর। কিছু কিছু পেটের দায়ে ইমান নষ্ট করি, এখানে এক কথা ওখানে এক কথা। এই ধরনের জবান নষ্ট করলে তো আল্লাহ তাকে পছন্দ করে না, আল্লাহ যাকে পছন্দ করে না তার জন্য জান্নাতের দরজা বন্ধ।
আপনাদের এলাকা তো সুদ টুদ খায় না, আরে বাবা। আর আমাদের ওখানে সুদ ছাড়া ধারে টাকা নাই মুসলমান। সুদ কি কোরআনে জায়েজ? ওয়াহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ব্যবসাকে হালাল করেছি। ব্যবসা কি? এ কথা কার? ব্যবসা কি? গাঁজার ব্যবসা, মদের ব্যবসা, ইয়াবা ট্যাবলেট, ফেন্সিডিল। তাহলে হারাম হালাল বুঝে নিতে হবে, কিন্তু সুদ হারাম। আমরা আমি ছোটবেলায় একবার দাঁতে পোকা কামড় দেয়, তখন ছোট, আমার দাদাকে জিজ্ঞেস করছি, দাদা দাঁতের কামড়ে তো আর বাঁচা যায় না, কি করা যায়? তো বলছে, আমি তো ডাক্তারও না, কবিরাজও না, আলেমও না, আমি কি বলবো? বলে দাদা একটা কিছু বলো না। দাদা বলে, ছয়জন সুদখোরের নাম লেখে দাঁতের গোড়ায় ধর, একটা পোকাও থাকবে না। সুদের টাকা পকেটে করে মসজিদে গিয়ে সবার আগে যায় হাজির হয়। আল্লাহু আকবার। আমাদের দেশে কয় চোরের মার, এদেশেও কয়নি চোরের মার। ওইসব কথা তো আর আমাকে বলতে দিবেন না, আমাকে তো দিয়েছেন ওলি আউলিয়ার শান। এমন একটা বিষয় দিয়েছেন যে দেশের কিছু আলেম নামধারী নবী তো মানে না, তো ওলি হবে কি করে? আপনাদের এখানে তো নাই, আমাদের এলাকায় কিছু কিছু আলেম আছে কয় মোহাম্মদও যা আমিও তা, এটা আছে নাকি? তো আমি আবার কি বলি জানেন? আমি হ্যাঁ মোহাম্মদ যা তুমিও তা, তোমার বাপের ভাইরা হয় আর মোহাম্মদ তোমার খালু হয়, তাই না? এসব পাইছো কোথায়? আজানের মধ্যে যার নাম মারহাবা, কলেমার ভিতরে যার নাম মারহাবা, কোরআন শরীফের ভিতরে যার নামে সূরা, নামাজে নাওয়াইতুয়ান উসল্লিয়া লিল্লাহি তাআলা, একমাত্র আল্লাহর উদ্দেশ্যে নিয়াত করার পরেও বলা লাগে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। শুধু তাই না, ও আলা আলে মুহাম্মদ, শুধু তা বললেও হবে না, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ও আলা আলে ইব্রাহিম, এতগুলো নাম না নিলে নামাজ হবে না। আর এই জামানায় এসে শুনতেছি মোহাম্মদ যা আমি। আমাদের উত্তরবঙ্গে এক মৌলবী বাইর হয়েছে বক্তা, মাঝে মধ্যে দেখবেন প্যান্ডেলেই মায়ের খায়। উনি বলছে মোহাম্মদের মা ও বাপ দুইজনই দুজকে যাবে। আমি পাগল নাকি? কয় কি এসব পথহারা পাখি কেন্দ্রে ফিরে একা রাস্তাহারা। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। কথা না কার? আল্লাহ কি বলছেন? আল্লাহর রাস্তায় যারা মারা গেছে তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। তাহলে তো অলি আল্লাহরা মরে না, যদিও এটা শহীদানদের, অলিরাও তো শহীদ, ঠিক কিনা? আজকাল তো শহীদ নির্বাচনের মিটিং করতে মিটিং করতে যে গণপিটানিতে মারা গেছে সেও শহীদ না, আসলেই তা না। সিনেমা দেখতে যাই, সিনেমাতে পকেট মারতে যাই মারা গেছে চোদ্দ জন, পকেট আবার পকেট মারে এক জায়গায় হয়ে ওকে শহীদ বলে কবর দিয়ে রাখছে। এইসব বাদ দাও। আলাউলিয়া লা ইয়ামুতু হাদিসে লিখন, আউলিয়ারা রহে জিন্দা নাই তাদের মরণ। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক এই যে ওলিদের সম্মান, আল্লাহ নিজেই বলছে আল্লাহওয়ালা লোকের কোনো ভয় নাই, টেনশন নাই, চিন্তাও নাই। সুবহানাল্লাহ। আমি তিরিশ বার গেছি আজমির শরীফ। তো আমার বড় ভাই একটু অসুস্থ, ওকে নিয়ে গেছি আজমির। এর ভিতরে আজমির শরীফের মাজার শরীফের ভিতরে জিয়ারত করতেছি, এভাবে দাঁড়িয়ে জিয়ারত করতেছি। চোদ্দ পনেরো বছরের একটা ছেলে, চিটাগাং বাড়ি, ও কানতেছে, ও বাজান আর আর পয়সা করে চিন্তায় হয়ে গেই গুই, বাজি আই ঘরত কেনে যাইউম। চিটাগাঙ্গি ভাষা বুঝেন না? আপনাদের ভাষা তো কিছু বোঝা যায়, আর চিটাগাঙ্গি চিটাগাঙ্গি এলারা কথা কইলে কিছুই বুঝি না। ভাগ্য ভালো যে আরবি ভাষায় কোরআন নাজেল হয়েছিল, তাই হাফেজ হয়েছিলাম। যদি চিটাগাঙ্গি ভাষায় কোরআন নাজেল হতো, সাতাত্তর বছর বয়সে আট পারা হতো না, এত কঠিন ভাষা। খাজা গরিব নওয়াজের কাছে কানতেছে, ও বাজান আর আর পয়সা করে চিন্তায় হয়ে গেই গই, আয় ঘরত কেনে যাই। তা আমি হাসতেছি। তা আমার বড় ভাই আমাকে ধমক দিয়ে বলছে, মাজার শরীফের ভিতরে তুই বেয়াদবের মতো হাসলি কেন? তা আমি হাসার কারণ আছে। কি? খাজা গরিব নওয়াজ না হয় হিন্দি জানে, আরবি জানে, উর্দু জানে, ফার্সি জানে, না হয় মনে করলাম বাংলাও জানে, কিন্তু খাজা গরিব নওয়াজ তো চিটাগাঙ্গি ভাষা জানে না। তো যেভাবে কাঁদতেছে, ও বাজান আর আর পয়সা করে চিন্তায় হয়ে গেই গই, বাজি আয় ঘরত কেন যাই। ফজরের নামাজ বাদে একটু বেলা হলে ইশরাক পড়ে, তারপর তসবি জপতেছি, মসজিদে ঘুরতেছি, হাঁটতেছি। এমন সময় হাজী অলিউদ্দিন চিশতি রহমতুল্লাহ উনি মারা গেছেন। উনি বলছেন, বাংলাদেশ থেকে কোন আদমি আয়া হ্যায়, বাংলাদেশ থেকে কে আসছে? আমি আমি তো বাংলাদেশি। কোন সা ডিস্ট্রিক্ট? বলে কুষ্টিয়া। নেই। আরেকজন বলছে আমি বাংলাদেশি। কোন সা ডিস্ট্রিক্ট? নোয়াখালী। নেই। এভাবে সব বলছে। বলে না। ওই ছেলেটাকে জিজ্ঞেস করছে, বাংলাদেশে বাংলাদেশে কোন ডিস্ট্রিক্ট? চিটাগাং। তা চিটাগাং হলো ইংলিশ, চট্টগ্রাম হলো বাংলা, আর হিন্দিতে তখন বলা হতো।